আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আজকে একটি নতুন ভিডিও নিয়ে এলাম, কেক ডেকোরেশন ভিডিও। আজকের কেকটি ছিল 2 পাউন্ড চকলেট ফ্লেভারের উপরে। আপু আমাকে বলেছিল যে এখানে পিঙ্ক কালার দেওয়ার জন্য কেকটা। আমি আপুর কথা অনুযায়ী এখানে পিঙ্ক কালার দিয়েছি। আপু কোনো রেফারেন্স পিকচার দেয়নি, তবে বলেছিল যে কোনো ডল থিম দেওয়ার জন্য। তো আমি ভাবলাম যেহেতু আমার উপর ছেড়ে দিয়েছে, আসলে কাস্টমার যখন আমার উপরে কোনো কিছু ছেড়ে দেয় তখন খুব ইউনিক করার চেষ্টা করি, যে যেটা করলে বেশি সুন্দর হবে ওইরকমই করার চেষ্টা করি। আমি প্রথম কেকটা বানিয়ে ফ্রিজিং করে নিয়েছিলাম ক্রাম কোটিং করে, তারপরে আমি উপরে ক্রিম দিয়ে কাভার করে ফিনিশিং করে নিয়েছি। আমি উপরে ডিজাইনটা আসলে আনতে চাচ্ছিলাম কিন্তু সুন্দর করে আসছিল না, তাই বারবার আনার চেষ্টা করছিলাম। এই তো আমার উপরে ডিজাইন করা শেষ। কেকটা আমি একটা প্রিন্সেস থিম কেকের উপর করতে চেয়েছিলাম। এই কেকটা আসলে করার অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল, আমার স্বপ্ন ছিল যে আমি এরকম একটা কেক আমি বানাবো। ফাইনালি যেহেতু আমাকে বলা হয়েছিল যে আমার মতো করে একটা পিঙ্ক কালার থিম দিয়ে কেকটা করার জন্য, তো আমি আমার মতো করে কেকটা করলাম। আমি এখানে নন এডিবল পিকচার বসিয়েছিলাম। আসলে ফন্ডেন্ট বা এডিবল পিকচার বসানো যেত, কিন্তু ওই ক্ষেত্রে হচ্ছে যে কেকের দামটা অনেক বেশি হয়ে যায়, তো এতটা টাকা আর কি কাস্টমার এফোর্ড করতে পারে না বিধায় একটু সাধ্যের মধ্যে ওনাদের চেষ্টা করি যাতে করার জন্য। তো এই তো আমি সবগুলি প্রিন্সেস আগে উপরে লাগিয়ে নিয়েছিলাম। সাইডটাতে ফাঁকা ফাঁকা লাগছিল, তাই ভাবলাম এখানে দুইটা প্রজাপতি দিই, তাহলে একটু ভাল লাগবে। এই তো আমার সবগুলি ছবি দেওয়া শেষ। আমি যার বার্থডে ছিল তার বয়স ছিল 4 বছর, তো আমি ভাবলাম এখানে একটু 4 লিখে দিই, তাহলে আসলে জিনিসটা সুন্দর লাগবে। তো আমি এখানে একটা 4 এঁকে দিলাম। তারপর কিছু সুগার বল দিয়ে দিচ্ছি যাতে জিনিসটা আরও সুন্দর লাগে, কেকটা দেখতে আরও অনেক সুন্দর লাগে। আমি কিছু প্রথমে মাঝারি সাইজের হোয়াইট সুগার বল দিলাম, তারপর একদম স্মল সাইজ যেটা ওই সুগার বলটা দিলাম, যাতে পুরাটাতে অনেক সুন্দর লাগে দেখতে। নিচে আমি নাম লিখে নিচ্ছিলাম, হ্যাপি বার্থডে আয়েশা। এই তো আমার নাম লেখা শেষ। এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। সবার থেকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই কেকটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।